কৈলাসহর মহকুমা চন্ডিপুর বিধানসভা কেন্দ্রের ছনতৈল গ্রাম পঞ্চায়েতের এলাকার এক ব্যক্তি নিজের হাতে নিজের গলাকেটে আত্মহত্যা করে। এই ঘটনা ছনতৈল এলাকার চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে, রমাকান্ত মিত্র বয়স পঁয়ত্রিশ, পেশায় একজন গাড়ি চালক। তিনি দীর্ঘদিন ধরে মিজোরাম রাজ্যে গাড়ি চালাচ্ছিলেন। তার বড় ভাই স্বপন মিত্র জানান, গতকাল রমাকান্ত মিত্রকে মিজোরাম থেকে তার সহচালকরা ছনতৈল বাড়িতে নিয়ে যান। বড় ভাই জানান, বর্তমানে সে মানসিকভাবে স্থির ছিল না। বৃহস্পতিবার সকালের খাবারের পর তার বড় ভাই ও মা তাকে হাসপাতালে এনে চিকিৎসার জন্য নিয়ে যেতে চাইলে সে তাতে রাজি ছিল না। জোর করে তাকে একটি নির্দিষ্ট ঘরের মধ্যে বন্দি করে রাখার চেষ্টা করেছিলেন পরিবারের সদস্যরা, কিন্তু সে সেই ঘরের দরজা ভেঙে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে পাশের বাড়ি তার এক নিকট আত্মীয়ের বাড়িতে গিয়ে একটি দা দিয়ে উঠোনের মধ্যে দাঁড়িয়ে নিজের গলা নিজে কেটে ফেলে। এই দৃশ্য সামনে দাঁড়িয়ে প্রত্যক্ষ করলেন তার বড় ভাই স্বপন মিত্র। পরবর্তী সময় তাকে জেলা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
যে মারা গেছে হে আপনার কে?
এ হইল আমার ভাই আপন রমাকান্ত মিত্র,
কি নাম তার? কোন জায়গায় বাসা আপনার?
চন্তল।
কি হয়েছিল ঘটনাটা?
তো গাড়ি চালাইতো বাইরে মিজোরাম বর্ডার,
কোন জায়গায়? হ্যাঁ, তো কবে আইছে এখানে?
কালকে রাতে।
তারপরে আসার পরে কি হয়েছে?
কি তো হয়েছে ঘটনা?
ও তো আইয়া সারিয়া সকালবেলা ভাত টাত খাইছে, খাইয়া সারিয়া উল্টা পাল্টা মাতে।
আচ্ছা,
তখন আমরা সিদ্ধান্ত করছি যে তারে লইয়া কৈলাসহর হাসপাতালে যাব ডাক্তার দেখানি। এমন সময় ওটা করতে করতে আটটা দিছে উঠিয়া দৌড় দৌড়াইয়া আবার ধরছি তারে, দৌড়িয়া ঘরের ভিতরে ঢুকাইছি, ঢুকানির পরে লাত মারে দরজা উরজা ছাড়িয়া আবার দৌড় দৌড়িয়া গিয়া ও পাশের বাসাত জেঠার তো ভাই এই বাসাত গিয়া সারিয়া দা লইয়া নিজে নিজে পিস মারিছে। আমি নিজে দেখতাম
তো
সাথে সাথে যদি মারা গেছে।
অনেক সময় পরে মারা গেছে
মানে হাসপাতালে যখন নিয়ে আইছেন তখন কি জীবিত আসলো না মা- মারা গেছে?
হাসপাতাল, তখন মারা গেছে উঠানে লইয়া
ও, তারপরে হাসপাতাল নিয়ে আইছেন।
নিয়ে আইছি।
তখন পোস্টমর্টম হয়েছে নি?
না না
পোস্টমর্টম হইলে পরে আপনারে।
বিয়া দিব আর।
কৈলাসহর থানার police বর্তমানে তার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমানে তার মৃতদেহ জেলা হাসপাতালে রয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, ময়নাতদন্তের পর তার মৃতদেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে। রমাকান্ত মিত্র ও স্বপন মিত্র তারা দুই ভাই। তাদের মা জয়ন্তী মিত্র বর্তমান, পিতা কয়েক বছর পূর্বে মারা গেছেন। কৈলাসহর প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।